বড় আর একদম রেওয়াজি পিস, নরম তুলতুলে। সিনার টেক্সচার কিন্তু একেবারে different, as you can see.
আলু পালিয়ে যাচ্ছে।
Biryani Bong বানিয়েছে ফর জাস্ট বিরিয়ানি, কিন্তু যেহেতু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট dada boudi, সেই কারণে ওরা শুধুই যে বিরিয়ানি প্রেফারেন্স দেবে সেটা তো নয়, ওরা নান দিয়ে এটা খেলতে পারে, কেউ কুলচা দিয়ে খেতে পারে।
কুলচা দিয়ে খেতে।
আমরা মধ্যম গ্রামের স্টাইলের বিরিয়ানি খাবো এই চিন্তা ভাবনা করলে আমরা একটা দোকানই খুঁজে পাই মধ্যম গ্রামে, this is.
উজ্জ্বলদার বিরিয়ানি,
আর আমরা মধ্যম গ্রামে গিয়ে kolkata স্টাইল বিরিয়ানি খাবো, সেটা আমরা একমাত্র একটাই দোকান আছে।
biryani bong.
তো এই যে এই হচ্ছে মাটন,
এই যে এই যে এই যে এই যে এই যে মাটন।
তার সঙ্গে গ্রিন চাটনি তো থাকবেই গাইস। আরে কিরে ভাই,
বিয়ের কার্ড প্রথম তোকে দিয়ে উদ্বোধন করলাম ভাই,
আরে ভাই বাইরে থেকেই, আরে ঘরে আয়, প্রথম আমাকে দিয়ে বিয়ের কার্ড উদ্বোধন, লাভলি।
একদম।
রঞ্জিত ওয়েটস, আর বললাম না নামটা, নামটা তোমরা পরে দেখে নেবে। রঞ্জিত এসে মা বিয়ের নেমন্তন্ন করতে,
বিয়ের নিমন্ত্রণ আপনাদের সবার, যাবেন সবাই বিয়েতে।
ঠিক আছে সে তো যাবোই, কিন্তু কি খাবি বল?
খাবো?
হ্যাঁ আরে চল বাইরে চল, বাইরে চল।
ও দুপুরবেলা এসছি, খেতে হবে না?
তাহলে ভাই কি খাবি বল?
হ্যাঁ, দুপুরবেলা এসছি, খিদে তো পেয়েছে ভাই। আমি আবার কি খাবো? আমি তো বিরিয়ানি bong ছাড়া কিছু খাবো না
biryani bong মানে বিরিয়ানি খাবি তুই এখন? বিরিয়ানি বংয়ের?
অবভিয়াসলি ভাই।
আরে বিরিয়ানি বংয়ের বিরিয়ানি তো খাস, একটু দাদা বৌদির বিরিয়ানি খা।
না ভাই, আমি বিরিয়ানি বংয়ের বিরিয়ানিই খাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তোকে তাহলে বিরিয়ানি বংয়ের বিরিয়ানি অর্ডার করছি, দাদা বৌদির বিরিয়ানি অর্ডার করছি, তাহলে একটা কম্প্যারিজনও হয়ে যাবে।
হোক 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 হোক, এটা বেশ ভালো হবে।
তাহলে মাটন লিভার কষা আর বিরিয়ানি ফ্রম dada boudi অ্যান্ড biryani bong.
একদম একদম
দেখা যাক কার বিরিয়ানি ভালো, রথ দেখা কলা বেচে দুটোই হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ওর বিয়ের নেমন্তন্ন জমিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে।
দুটোই হয়ে যাবে।
তবে হ্যাঁ, আমরা এরপরে ওকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেটারও ভিডিও আসবে সব সব মানে ফুল ওকে একদম নিংড়ে পয়সা তুলে নেবো, ওর বিয়ে আমাদের ইনকাম। চলো যাই অর্ডার করি বিরিয়ানি bong আর জোম্যাটো থেকে বিরিয়ানি bong আর দাদা বৌদির বিরিয়ানি, সঙ্গে mutton liver kosha দুটোরই একটা মহাযুদ্ধ কম্প্যারিজন করে নেবো। ওরা যুদ্ধ করতে যাচ্ছে, চলো। সো আমার কাছে রয়েছে dada boudi, মানে দাদা বৌদির বিরিয়ানি রয়েছে, আর ওর কাছে বিরিয়ানি বংয়ের বিরিয়ানি রয়েছে।
আমার কাছে রয়েছে biryani bong,
তো আমরা আজকে আনবক্সিং করে একটা ছোট্টখাটো কম্প্যারিজন হবে dada boudi vs biryani bong, কার বিরিয়ানি বেস্ট।
মহাযুদ্ধ হবে।
চলো সবার ফার্স্ট আমি আনবক্সিং করতে গিয়ে স্যালাডের পরিমাণ দেখে তো আমি অলরেডি দাদা বৌদিকে একটু এগিয়ে রাখছি, কারণ আমি প্রিটি মাচ শিওর বিরিয়ানি বংয়ে এতটা স্যালাড থাকবে না। নেক্সট হচ্ছে বহুদিন পর দাদা বৌদির বিরিয়ানি। আহা চলো, একদম খিলা খিলা চাল যেটাকে বলে। বিরিয়ানি মানেই dada boudi, এটা ব্র্যান্ডিংয়ে লেখা থাকে দাদা বৌদির। তো ওয়াও, কোয়ান্টিটি, ও ও ও ভাই সাহাব, আর এখন অতটা তেলও দেখছি না আমি। এবার এই রয়েছে আলু, এই রয়েছে বাবা, ওরে বাবা, ধরলেই খুলে আসছে, ওরে বাবা, এইভাবে ধরতে হবে। হুম হুম আজকে কাটে কি টাক্কার হবে, এই শেয়ানে শেয়ানে লড়াই হবে প্রথমবার। আর যেহেতু আমরা বিরিয়ানি বঙের মাটন লিভার কষা খেতে ভালোবাসি, তাই dada boudi থেকে অর্ডার করেছি ওদের মাটন লিভার কষা। আর ওদের মাটন লিভার কষার টেক্সচার কিন্তু একেবারে different, as you can see. এটা কিন্তু একদম অন্য রকম একটা মাটন লিভার কষা। রিভিউতে তো আমরা আসবোই, বাট দেখতে কিন্তু এটা দারুণ লাগছে গাইস। চলো, যেহেতু এটা ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি, তার সঙ্গে গ্রিন চাটনি তো থাকবেই গাইস।
dada boudi বিরিয়ানি আনবক্সিং করলো অর্পণ, আমি বিরিয়ানি বঙের বিরিয়ানি আনবক্সিং করি। অনেক কিছুই বললো। এটার প্যাকেজিং দেখো আর দাদা বৌদির প্যাকেজিং দেখো। চলো, এই হচ্ছে ইয়েস
ফুল হাইজিন মেনটেন করে ভাই, তাও আবার ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং।
ইয়েস বিরিয়ানি বঙের বিরিয়ানি। এই হচ্ছে বিরিয়ানি বঙের বিরিয়ানি। ও হো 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 হো, আহ অর্পণ, এবার ভাবার বিষয়, ঠিক আছে?
হুম
ই আলু চলে যাচ্ছে, আলু চলে গেল, আলু পালিয়ে যাচ্ছে। ওফ, দেখো এটা কিন্তু ফুল kolkata স্টাইলের বিরিয়ানি।
একদম।
এই হচ্ছে মাটনের পিস, আর এই হচ্ছে আলু, এই হচ্ছে স্যালাড।
আলু
স্যালাডের কোয়ান্টিটি কম আছে বাট হাইজেনিক আছে। আর এই হচ্ছে আন্ডা। প্যাকেজিংগুলো করেছে,
হাইজিন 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 মেনটেন করে, কিন্তু ডিমটা ভেঙে গেছে।
ডিমটা ভেঙে গেছে। দাদা বৌদির লিভার কষা তো হলো, বিরিয়ানি বঙের লিভার কষাটা দেখি। ওফ ভাই, আজকে একটা মহাযুদ্ধ হতে চলেছে।
সো বিরিয়ানি আমাদের হাতে রয়েছে। আমি যেটা বলেছিলাম দাদা বৌদির বিরিয়ানি, সেখানে এই রয়েছে বিরিয়ানির কোয়ান্টিটি, তার সঙ্গে এই রয়েছে আলুর সাইজ, এই রয়েছে মাটন, এই যে এই হচ্ছে মাটন। এবার বিরিয়ানি bong.
হয়েছে হয়েছে হয়েছে। এবার বিরিয়ানি bong, মধ্যমগ্রামের জাইন্ট একটা দোকান। এই হচ্ছে বিরিয়ানি বঙের মাটন। ভাই খুলে চলে আসলো মাটনে। এই যে এই যে এই যে এই যে এই যে মাটন, এটাই হচ্ছে বিরিয়ানি বঙের মাটন ভাই, ঠিক আছে।
রাইট।
আর এই হচ্ছে আলু, আর এই হচ্ছে ডিম, সাথে স্যালাড।
এইবার আমি সবার ফার্স্টে যে প্রথম কম্প্যারিজনটায় আসবো সেটা হচ্ছে নাম্বার ওয়ান প্যাকেজিং। প্যাকেজিংয়ে কিন্তু dada boudi বিরিয়ানি বঙের থেকে অনেকটাই পিছিয়ে। কারণ বলি, এক হচ্ছে বিরিয়ানি bong দিচ্ছে ইকো ফ্রেন্ডলি প্যাকেজিং দিচ্ছে biryani bong, dada boudi normal container use করছে।
কন্টেনার যেরকম সবাই ইউজ করে সেরকম
দ্বিতীয় যে কম্প্যারিজনটা আমরা এখানে দেখতে পাচ্ছি কোয়ান্টিটিতে কিন্তু dada boudi বিরিয়ানি বঙের থেকে অনেকটা এগিয়ে থাকলেও তার পেছনে একটা ভ্যালিড রিজন, বা দাদা বৌদির কিন্তু দাম বিরিয়ানি বঙের প্রায় দেড় গুণ বেশি, তো সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটিটা বেশি।
বেশি, অনেকটাই বেশি,
বিরিয়ানি বঙের মাটন বিরিয়ানির price two seventy nine, two seventy নাইনে ডিম, আলু, রাইস মানে মাটন সব দিয়ে।
two seventy nine.
তবে হ্যাঁ, একটা জায়গায় কিন্তু আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, সেটা হচ্ছে স্যালাড। স্যালাডটা কিন্তু হ্যাঁ, যেখানে dada boudi কিন্তু অনেকটা স্যালাড দিয়েছে, অনেকটা, ঠিক আছে।
বিরিয়ানি রঙের স্যালাডের কোয়ান্টিটি কম, বিশাল স্যালাড দিয়েছে, বিশাল স্যালাড দিয়েছে অনেক।
আর সঙ্গে গ্রিন চাটনি। তবে বিরিয়ানি বঙের সঙ্গে গ্রিন চাটনির কোনো প্রয়োজন নেই।
না,
তবে ফার্স্টে আমরা একটু dada boudi বিরিয়ানিটা এবার ট্রাই করে দেখি।
আরেকটা জিনিস, এটা প্রপার kolkata স্টাইল বিরিয়ানি, এটা প্রপার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি।
একটা বল, ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি,
আর আজকের ভিডিওটা করার কেন সেটা আমরা পরে বলছি, আগে কম্পেয়ারটা হয়ে যাক।
এক্স্যাক্টলি। চলো ফার্স্টে আমরা বিরিয়ানি ফ্রম dada boudi একটু ট্রাই করি। শুধু রাইসটা ট্রাই করবো। লং গ্রেন ঝুরঝুরে চাল রয়েছে, একটু গ্রেভি রাইসও রয়েছে, একটু ঝুরঝুরে রাইসও রয়েছে। Let's try this thing. আলুটা আসছে পরে, আগে তুই রাইসটা খেয়ে দেখ,
ওকে, এই হচ্ছে বিরিয়ানি বঙের রাইস, একদম ঝরঝরে, একদম ঝরঝরে বিরিয়ানি বঙের রাইস, kolkata স্টাইলের বিরিয়ানি।
জোরে বল।
চল, হুম, প্রপার একদম লাইট বিরিয়ানি, kolkata স্টাইলের বিরিয়ানি।
এটা সবার প্রথম বলি, এটা ব্যারাকপুর না, এটা সোদপুরের বিরিয়ানি। তো এই পয়েন্ট অফ ভিউ থেকে বিরিয়ানিটা একটু পিছিয়ে দাদা বৌদির যে বিরিয়ানি সেখান থেকে। আর আলুটা যদি দেখাই, আলুটা সফট আছে, মশলাটা একটু ভেতরে ঢুকতে পারতো, এটা দেখাই যাচ্ছে। বাট বিরিয়ানিটা না একটু বেশি সল্টি মনে হচ্ছে আমার, নুনটা একটু বেশি মনে হচ্ছে। তবে ঘিয়ের ফ্লেভার কিন্তু একেবারে প্রপার রয়েছে। একটু যদি স্যালাড আর গ্রিন চাটনি খাই তাহলে ব্যাপারটা ব্যালেন্স হচ্ছে।
আমি আসছি kolkata বিরিয়ানি আলু, প্রপার ইয়েলো কালার আলু, যেরকম kolkata বিরিয়ানিতে থাকে, হালকা। হুম, দারুণভাবে মশলা ঢুকেছে আলুতে। আর একটু আলুর সাথে যদি একটু বিরিয়ানিটা চটকে খাওয়া যায়,
চটকে বাইট।
হুম হুম,
আমরা দেখেই বুঝতে পারছি যে বিরিয়ানি বঙের বিরিয়ানিটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে আলুতে মশলা ঢুকেছে।
দারুণ পরিমাণে মশলাটা ঢুকেছে, পুরো ইয়েলো কালারটা এসছে, যেটা kolkata বিরিয়ানিতে থাকে এক্স্যাক্টলি। মাটনটা তুই প্রথমে দেখা।
মাটন আগে dada boudi না, আগে বিরিয়ানি bong.
ওকে, আমি প্রথম শটেই দেখালাম মাটনটা নাল্লির পিস ছিল, জাস্ট খুলে চলে এসছে। তারপরে পিসটা এরকম বড়, এরকম বড় পিসটা। আর মাটনটা দেখে নরম গরম থলথলে মাটন, ও হো হো হো, দারুণ দারুণ মাটন। একটু মাটন ট্রাই করি। হুম হুম যেমন মশলা ঢুকেছে সেরকম সফট, সেরকম সাইজ ভাই বিরিয়ানি বঙে।
ওকে দেখো, অ্যাজ you can see দাদা বৌদির মাটন কিন্তু নো ডাউট অনেক বড় আর একদম রেওয়াজি পিস, নরম তুলতুলে।
dada boudi
সিনার পিসই পেয়েছে, রঞ্জিতের ফেভারিট, বাট ওখানে গিয়ে সিনার পিস নেই, ওটা নাল্লি নাল্লির পিস ছিল।
না, এটা নাল্লির পিস তোর।
তো সিনার পিসটা মাটনটা ফার্স্টে আমি একটু শুধুই ট্রাই করবো, বাট এখানে কিন্তু দাদা বৌদির মাটন যখন, তখন কোনো কোয়ালিটি নিয়ে কথা হবে না, বেস্ট কোয়ালিটির জিনিসই ওরা ইউজ করে। হ্যাঁ, দি মানে বিরিয়ানি বঙ্গ সেম। ওয়াও, আমি মাটন তো খেলো বিরিয়ানি বঙেরও, আমি একটু দাদা বৌদির মাটনটাও একটু ট্রাই করাবো ওকে, একটু চর্বি আর একটু মাটন দিয়ে একটু খেয়ে দেখ।
হুম,
এবার এবার আমরা একটু রাইস দিয়ে মাটনটা দিয়ে ট্রাই করব।
মাটনের কোয়ালিটি দারুণ ভাই।
এখানে মাটন রয়েছে, একটু গ্রিন চাটনি, একটু আলু, আলুটা একটু মশলাটা ঢুকতে পারতো। চলো। হুম
আমার এটা চটকে বাইট হয়ে যাক, যেটা আমি বরাবর করি বল।
হুম আমি তার আগে একটা কথা বলি, আমি বহুদিন হলো দাদা বৌদি বিরিয়ানি খাইনি, আর আমরা প্রেফার করি ব্যারাকপুরে গিয়ে খাওয়ার,
হুম,
সেই ভিউ থেকে কিন্তু আমি ডিসঅ্যাপয়েন্টেড।
আমি আমি এটা জানতামও না, ও সোদপুর থেকে অর্ডার দিয়েছে।
হুম মানে আমার বাড়িতে জোম্যাটো ব্যারাকপুর আসে না, সোদপুরই আসে, এটাই আমাদের দুর্ভাগ্য।
ওকে, সোদপুরই আসে। ওকে ওকে। আর এখানে কিন্তু বিরিয়ানি bong একটা ডিমও দিয়েছে, যেটা দাদা বৌদিতে ছিল না। একটা চটকে বাইট, হালকা মাটনটা নিই, হালকা আলুটা, সাথে একটু ডিম, আর স্যালাডটা পরিমাণ একটু বেশি।
আঙুলে দেখো এখানে এখানে সব কেশর লেগে আছে।
কেশর লেগে রয়েছে, কেশর লেগে রয়েছে। চলো একটা চটকে বাইট। বিরিয়ানি খেতে খেতে আমরা একটা আইটেম কথা ভুলে গেছিলাম।
হ্যাঁ না না, আমি হাত ছেড়ে নিয়েছি, এবার ওটাই খাবো।
ও সেম ওটাই খাবে।
ফার্স্টে দাদা বৌদিটা ট্রাই করি,
এক্স্যাক্টলি আমি শুধু ট্রাই করব, আর ওকে আমি বিরিয়ানিতে ট্রাই করাবো।
আমি একটু বিরিয়ানিটা ট্রাই করি। বিরিয়ানি বঙের বিরিয়ানি,
এটার কিন্তু প্রিপারেশন একদম আলাদা, ক্যাপসিকাম, পেঁয়াজ অনেক কিছু দিয়ে এটা তৈরি হয়, এটা একটু ডিফারেন্ট খেতে হয়।
হুম হুম
তো তুই খেলেই বোঝার। কোয়ান্টিটি কিন্তু দুশো কুড়ি টাকা তিরিশ টাকা মতো প্রাইস, কোয়ান্টিটি কিন্তু প্রচুর থাকে, অনেক কোয়ান্টিটি থাকে।
প্রচুর
মিনিমাম এখানে নয় নয় করে তিরিশ পিস মতো রয়েছে, কুড়ি থেকে তিরিশ পিস, বড় বড় সাইজ।
ভালো। এটা হচ্ছে Dada Boudi biryani mutton liver kosha খাই।
mutton liver kosha ট্রাই করো, পারফেক্ট ফর রুমালি রুটি।
এক্স্যাক্টলি
হুম, আহ স্বাদ আ গয়া ভাই, অসাধারণ, আমার তো অসাধারণ লাগলো
দারুণ একটা ডিফারেন্ট টেস্ট পেলাম।
একদম।
ভুলে যাচ্ছিস বিরিয়ানি বঙের লিভার কষাটা, এটা বেশ কষা কষা একটা ফিলিংস আছে।
চামচ আমি এটা ওকে তুলে দিই, মাটন লিভার কষা
আহা,
আমি একটা নিই।
আমি একটু রাইসের সাথে খাই এটা। হুম, দুটো টেস্ট একদম ডিফারেন্ট।
এক্স্যাক্টলি, মানে যদি বলি, দেখো দাদা বৌদির যে মাটন লিভার কষা, এখানে না এই যে মানে কড়াইশুঁটি দেওয়া, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একটা ধাবা স্টাইল লিভার কষা বানিয়েছে।
ক্যাপসিকাম দেওয়া,
বাট সেখানেই একটা রেস্টুরেন্ট স্টাইল বিরিয়ানি দিয়েই শুধু খাওয়ার জন্য প্রচুর বাটা মশলা অনেক কিছু ইউজ করেছে। মাটন লিভার কষাটা কিন্তু বিরিয়ানি bong বানিয়েছে ফর জাস্ট বিরিয়ানি। কিন্তু যেহেতু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট dada boudi, সেই কারণে ওরা শুধুই যে বিরিয়ানি প্রেফারেন্স দেবে সেটা তো নয়, ওরা নান দিয়ে এটা খেলতে পারে, কেউ কুলচা দিয়ে খেতে পারে, তন্দুরি রুটি দিয়ে খেতে পারে, হ্যাঁ নর্মাল রাইসের সঙ্গে খেতে পারে।
কুলচা দিয়ে খেতে পারে, রুমালি রুটি দিয়ে খেতে পারে,
সেইগুলো চিন্তা করে কিন্তু ওরা এই প্রিপারেশনটা করে। এবং এটা আমার সত্যি one of the favourite item of Dada Boudi, সেটা ব্যারাকপুর সোদপুর যেটারই হোক। হুম, ফাটাফাটি, কোনো কথা হবে না।
দারুণ।
আমরা এটা ট্রাই করি, এবার বল।
এবার কথাটা হচ্ছে, এতক্ষণ যারা ভিডিওটা দেখলে তারা ভাবছো যে দাদা বৌদির সাথে বিরিয়ানি বঙের কম্পেয়ার, সেটা কেন? আমার একটা কথা,
হ্যাঁ, এটা আমারও প্রশ্ন, কেন?
কেন?
আমি তো তোকে dada boudi খাওয়াবো বলেছিলাম।
হ্যাঁ, আমি তো বিরিয়ানি bong বলেছি।
হুম,
কারণ আমাদের মধ্যমগ্রামের বিরিয়ানি bong আজকে এরকম টেস্ট দিচ্ছে যে আজকে আমি এই সাহসটা করেছি যে দাদা বৌদি বিরিয়ানির সাথে কম্পেয়ার করার বিরিয়ানি বংটা,
আমরা একটা কথা বলি, আমরা মধ্যম গ্রামের স্টাইলের বিরিয়ানি খাবো এই চিন্তা ভাবনা করলে আমরা একটা দোকানই খুঁজে পাই মধ্যম গ্রামে, this is.
উজ্জ্বলদার বিরিয়ানি,
আর আমরা মধ্যম গ্রামে গিয়ে kolkata স্টাইল বিরিয়ানি খাবো, সেটা আমরা একমাত্র একটাই দোকান আছে।
biryani bong.
তো সেই পার্সপেক্টিভ থেকে আমরা যখন kolkata বিরিয়ানিকে মিস করি, আমরা যখন আরসালান আমিনিয়া যেতে পারবো না, আমিনিয়ার কোয়ালিটি তো খুবই ডাউন হয়ে গেছে। আমি কালকেই, মানে আজকে ভিডিওটা শ্যুট হচ্ছে, আমি কালকেই আমিনিয়ার ইয়েতে খেয়ে এসেছিলাম, ওই যে নিউ মার্কেটে।
আমি আমি বরাবর আরসালান খাই,
ভাই আমি বিরিয়ানির কোয়ালিটি একদম জঘন্য পেয়েছি। আরসালানও কিছু কিছু জায়গায় ম্যাটার করে, পার্ক সার্কাস আরসালান বাদে আর যে কটা আরসালান আছে খুব কম জায়গায় ভালো বিরিয়ানি পাওয়া যায়।
একদম
বাট বিরিয়ানি bong আমি ওরা, আর এই বিরিয়ানি বংয়ের সঙ্গে উজ্জ্বলদারও একটা সিমিলারিটি আছে, ওরা একটাই কাউন্টার রেখেছে এবং ওরা এখানেই ফোকাস করছে যাতে কোয়ালিটিটা মেনটেন করে।
মেনটেন করা।
এবং যখন আজ হয়তো বিরিয়ানি bong একটা এক্সটেন্ড করবে কোথাও একটা, বা যাই হোক কোথাও একটা করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, বাট যারাই একটা আউটলেটের উপর ফোকাস রেখে জিনিসটাকে মেনটেন করে তারা কিন্তু সবসময় কোয়ালিটিটা বেটার দিতে পারে, আর সেটাই বিরিয়ানি bong করছে।
হুম,
আর দাদা বৌদির ক্ষেত্রেও আমি সেম কথা বলবো, ব্যারাকপুরে যে শান্তিটা সেটা কিন্তু আমি সোদপুরে কোনোবার পাইনি।
ওটা ব্যারাকপুরেই পাওয়া যায়।
ওটা ব্যারাকপুরেই পাওয়া যায়, ওটা বসে খেলে তো পাওয়াই যায়। আর বিশেষ করে ওদের স্টাফদের যে বিহেভিয়ার, সুদীপ দা নিচে, আমি নামটা হয়তো ভুলও হতে পারি, শিবম দা, প্রত্যেকে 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 কিন্তু খুবই ভালো বিহেভ করে এবং ওদের স্টাফ আর মালিককে বোঝা যাবে না, সবারই ব্যবহার একই।
শুভম দা,
এটা হচ্ছে সবথেকে বড় কথা। সেরকমই কিন্তু বিরিয়ানি বঙ্গ ওনাররা দুজনে কনস্ট্যান্ট থেকে কাস্টমারদের সঙ্গে ওয়েল বিহেভ করে তাদের অসুবিধা সুবিধা জেনে, লাইক এটা আমি ডিবাপিতেও এই গেস্টারটা দেখেছি যে কিভাবে খাওয়া দাওয়া হচ্ছে ব্যারাকপুর ডিবাপিতে আমি এই গেস্টারটা দেখেছি যে কাস্টমাররা কী খাবার খাচ্ছে, ডলি আন্টি নিজে গিয়ে সবার সঙ্গে কমিউনিকেট করে।
হুম হুম হুম,
তো এটা একটা অন্যরকম কিন্তু নেক্সট লেভেলের ফিলিং হয় যখন আমরা পয়সা দিয়ে কোথাও খেতে যাই, আমরা তো পয়সা দিয়েই খাচ্ছি, ভালো খাবার তো ডিজার্ভ করবোই, তার সঙ্গে সঙ্গে একটু বেটার ব্যবহারও ডিজার্ভ করবো, যেটা আমাদের মনটাকে ভালো করে দেয়।
ওটাই একদম
তো আজকের ভিডিওটা কোনো মানে কন্ট্রোভার্সিয়াল বা কম্প্যারিজন ভিডিওর থেকেও বড় কথা, দুটো দুটো জাতের বিরিয়ানি, আর দুটো বিরিয়ানি কিন্তু ভালো, বাট সোদপুরের dada boudi আমাকে প্রত্যেকবারই কিছু না কিছুভাবে ডিসঅ্যাপয়েন্ট করে, আজকেও করেছে।
ডিফারেন্ট।
আরে আমি একটু বিরিয়ানি বিরিয়ানিটা খাবো না ভাই?
হ্যাঁ নিশ্চয়ই খাবি, কেন খাবি না?
হুম, thank you.
কিন্তু তুই সোদপুরের dada boudi ব্যাপারে যা বললি আমার তারপরে আর খেতে ইচ্ছে হচ্ছে না।
না না খা ভাই, হ্যাঁ
কিন্তু আমি যখনই dada boudi খাই ব্যারাকপুর থেকেই খাই।
হুম, তো এবার এটা খেয়ে দেখ, সব বুঝে যাবি।
দেখি একটু নুনটা বেশি বেশি লাগছে একটু, কিন্তু মাটনের কোয়ালিটি হেভি ভাই, ফালতু বলে লাভ নেই, দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ, সত্যি কথা।
হুম হুম খাবি, কোনো কথা না। মাটন লিভার কষাও দারুণ।
ওফ
তা ভিডিওটা আমরা শেষ করি তাহলে।
করি।
উইনার লুজারের কোনো ব্যাপার নেই এখানে, তবে ব্যাপার যেটাই এটা হচ্ছে তোমরা বিরিয়ানি বঙের বিরিয়ানি খাও এসে, যারা দাদা বৌদিকেও
যারা দাদা বৌদিতে খাও তাদের জন্য একবার রিকোয়েস্ট, বিরিয়ানি বঙ্গে বিরিয়ানি ট্রাই করো, মধ্যমগ্রাম দোলতলা এসবিআই ব্যাংকের ঠিক উল্টো দিকে। আশা করছি ভালো লাগবে।
একদম। আর ভিডিওটা আমি জানি ভালো লেগেছে, আর যাদের একটু বেশি ভালো লেগেছে তারা তো ভালোবাসা দিতে শুরু করে দিয়েছে, আর যাদের মোটামুটি ভালো লেগেছে তারা ভিডিওটা অবশ্যই লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব, lyadhkhor foodie পেজটাকে ফলো করে দিও, ছ লাখের খুব কাছে আছে, আমিও দু লাখ ক্রস করলাম, ফেসবুকে একটু ফলো করে দিও, তো ইউটিউবে ইনস্টাগ্রামে সব জায়গায় আমাদের ফলো করে দিও।
একদম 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 দু লাখ ক্রস করে গেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।